আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ খুব সুন্দর সুন্দর কিছু মানি ব্যাগের কালেকশন নিয়ে আসছি, লং মানিব্যাগ। যারা মানি ব্যাগের মধ্যে মোবাইল সহ ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, স্পেশালি তাদের জন্য আজকে ভিডিওটা। এবং প্রত্যেকটা মানি ব্যাগ 100% লেদার, কোনো ভোগযোগী নাই, লেদার ছাড়া কোনো কথা হবে না। প্রত্যেকটা মানি ব্যাগ লেদার। আল্লাহর মধ্যে 2, 4, 5 বছর ইউজ করবেন, করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু মানি ব্যাগ নষ্ট করতে পারবেন না। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো দেখতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার 100% লেদারের, এটা লেখা আছে কাউ লেদার। হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা একদম মনে করেন যে মাল চেক করে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু বড় মোবাইল রাখা যাবে, আপনাকে দেখায়। প্রত্যেকটা মানি ব্যাগের মধ্যে মোবাইল রাখা যাবে, একটা না দুই দুটো মোবাইল রাখতে পারবেন, দুটো পাশাপাশি দুটো মোবাইল রাখতে পারবেন, আলাদা আলাদা চেম্বার। অনেকে ডবল মোবাইল রাখার মানি ব্যাগ খোঁজেন, দুটো মোবাইল রাখা যাবে। কার্ড হোল্ডার আছে, হিউজ কার্ড হোল্ডার। হ্যাঁ, এখানে একটা ম্যাগনেট সিস্টেম করা, খেয়াল করে দেখেন অটো লেগে যাচ্ছে ম্যাগনেটে। হ্যাঁ, মানি ব্যাগটার কোয়ালিটি আলাদা। আশা করি মানি ব্যাগগুলো নিয়ে কেউ নিরাশ হবেন না, আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন মানি ব্যাগটা। এটা চকলেট কালার আছে এটা। হ্যাঁ, এইটার আবার হচ্ছে এই ডিজাইনটা একটা, এটার প্রাইস আছে আপনার অনলি 950, অনলি 950 টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। 1400-1500 টাকা দাম আছে এই প্রোডাক্টগুলো। আপনার যদি ব্র্যান্ডের যে কোনো শপে কিনতে যান, মানি ব্যাগে যে কোনো শপে কিনতে গেলে 1400 থেকে 1500 টাকা দাম, অনলি 950 টাকা। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এসি পোস্টের, এটা হচ্ছে আপনার একটু অন্য স্টাইলের, কার্ড হোল্ডার আছে প্রচুর, এখানে মানে মোবাইল রাখা যাবে, প্লাস এখানে এক্সট্রা মোবাইল রাখার একটা ফাংশন দিয়েছে, এখানে খাড়া করে রাখতে পারবেন আপনি, মোবাইলটা জাস্ট খাড়া করে এর মধ্যে ঢুকাই দিবেন। হ্যাঁ, এই সুন্দরভাবে মোবাইলটা চলে যাবে এর মধ্যে, খেয়াল করে দেখেন। এখানে ম্যাগনেটিক সিস্টেম আছে, ম্যাগনেটিক দিয়ে এটা আটকে যাবে, ক্লিয়ার, এক্সিলেন্ট সিস্টেম। এই মানি ব্যাগটাও অনেক দারুণ। এইটার প্রাইস আছে আপনার, এটা রিজনেবল প্রাইস আছে অনলি 650, 650 টাকা, অনলি 650 টাকা, 650 টাকা। নেক্সটে আছে বাফেলোর একটি মানি ব্যাগ। বাফেলো অনেক নাম করা প্রোডাক্ট, এদের প্রত্যেকটা মানি ব্যাগই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, যারা লেদারের মানি ব্যাগ ইউজ করে তারা অবশ্যই জানে বাফেলোর মানি ব্যাগগুলো অনেক মানসম্মত। এটা ডবল চেন সিস্টেম, দুই সাইডে কিন্তু ডবল চেন দেওয়া, খেয়াল করে দেখেন। হ্যাঁ, ডবল চেন দেওয়া আছে, ভিতরে আপনার মোবাইল রাখার স্পেস আছে। অনেক কোয়ালিটি জিনিস বাফেলো মানি ব্যাগ। এটার প্রাইস আছে 1050, 1050 টাকা, অনলি 1050 টাকা। 100% লেদার এবং অনেক কোয়ালিটি মানি ব্যাগ। একটা মানি ব্যাগ আছে, এইটা হচ্ছে অনেকে বলে কুমিরের চামড়া, মূলত কুমিরের চামড়া, এটা গরুর চামড়াই। হ্যাঁ, কিন্তু ডিজাইনটা করছে খুব সুন্দর, একদম ক্রোকোডাইল লেদারের মতো। হ্যাঁ, এটার মধ্যে ডবল মোবাইল রাখা যাবে, দুই সাইডে দুটো মোবাইল রাখা যাবে। খেয়াল করে দেখেন, আপনি দুই সাইডে দুটো মোবাইল, এই সাইডে একটা রাখতে পারবেন ইচ্ছা করলে, এখানেও একটা স্লিম মোবাইল রাখতে পারবেন, দুই সাইডে দুটো মোবাইল রাখা যায়। হ্যাঁ, এই সিস্টেমটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস আছে অনলি 900 টাকা, 900 টাকা। এটার কালার আছে দুইটা, ব্ল্যাক আছে, চকলেট আছে, দুটো কালার আছে। অনলি 900 টাকা দাম পড়বে। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারবেন। এই একটা প্রোডাক্ট আছে সিম্পলের মধ্যে, এটা একটু শর্ট মানে মোবাইল যাদের জন্য, একটু ছোটো মোবাইল তারা ইউজ করতে পারবে, এটা মোবাইলটা রাখতে পারবে। ভিতরে কার্ড হোল্ডার আছে, এখানেও স্পেস আছে, এই পাশেও কার্ড হোল্ডার আছে, প্লাস একটা চেনের পার্ট আছে। অনেকে এই ধরনের মোবাইলগুলো খোঁজে যেগুলো মিডিলে আলাদা পার্ট আছে। হ্যাঁ, এটা যথেষ্ট সুন্দর, অনলি 700, 700 টাকা দাম পড়বে। তারপর বাফেলোর আরেকটা মানি ব্যাগ আছে, একটা বাফেলো সিগনেচার দেওয়া আছে, 100% লেদার, কোনো ভোগীযোগী নাই। এটাও ডবল মোবাইল রাখা যায়, দুটো আলাদা আলাদা বড় মোবাইল রাখতে পারবেন দুই পাশে, হিউজ কার্ড হোল্ডার। হ্যাঁ, এবং এই পাশে কিন্তু আবার ডবল মোবাইল রাখার স্পেস দিয়ে দিচ্ছে, কার্ড হোল্ডার আছে প্রচুর। এটার প্রাইস হচ্ছে আপনার 1280 টাকা, অনলি 1280 টাকা।
বাইন্ডার মাইন্ডার আছে নাকি? নেই।
এই একটা মোবাইল আছে, মানি ব্যাগ আছে এফএক্সের, 100% কাউ লেদার, কোনো ভোগীযোগী নেই। এটাও কিন্তু ডবল মোবাইল রাখার জন্য। হ্যাঁ, দুটো আলাদা আলাদা মোবাইল পাশাপাশি রাখতে পারবেন, একটা মোবাইল রাখতে পারবেন এখানে, দুই পাশে দুটো মোবাইল, সেরকম স্পেস দেওয়া আছে। কার্ড হোল্ডার আছে প্রচুর। এটা কিন্তু 4টা ম্যাগনেট দেওয়া আছে, অটো লক হয়ে যাবে, খেয়াল করেন অটো লক হয়ে যাবে। মানে একটা আসলে ছবিতে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না, রিয়েল দেখলে বুঝবেন, অনেক কোয়ালিটি জিনিস। এটার প্রাইস আছে অনলি 1080, 1080 টাকা, সরি 1050 টাকা, 1050 টাকা মানি ব্যাগটার প্রাইস আছে। জেনুইন লেদার, মানসম্মত জিনিস। একটা প্রোডাক্ট আছে অ্যাডিডাসের লোগো দেওয়া আছে, অ্যাডিডাসের মানি ব্যাগ। এটা একটু শর্ট মানি ব্যাগ। হ্যাঁ, এটা সাধারণত মোবাইল ইউজ করা যাবে না এটার মধ্যে। এটা কার্ড হোল্ডার আছে, সাইড চেম্বার আছে, হ্যাঁ, অনেক কোয়ালিটি জিনিস। এটার প্রাইস আছে আপনার 850 টাকা, অনলি 850 টাকা। নেক্সট আছে হচ্ছে আপনার লুইসের, হ্যাঁ, ওয়াইসেলের মানি ব্যাগ। এটাও কিন্তু মোবাইল রাখার স্পেস আছে, ভিতরে একটা চেন আছে, খেয়াল করেন, একটা চেনের চেম্বার আছে, সাইড চেম্বার আছে, দুই সাইডে পার্ট আছে, কার্ড হোল্ডার আছে, হিউজ কার্ড হোল্ডার। হ্যাঁ, এক্সিলেন্ট। সিম্পলের মধ্যে এগুলো কিন্তু বেস্ট। আপনি রাফ ইউজ করবেন, 2 4 5 বছর ইউজ করবেন, কিচ্ছু করতে পারবেন না। এটার কালার আছে দুইটা, দুটো কালার আছে, কালার দুটোই সুন্দর। এটার প্রাইস আছে অনলি 650, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা মানি ব্যাগ পাচ্ছেন অনলি 650 প্রাইসের মধ্যে, 650 টাকা, অনলি 650 টাকা।
নেক্সটে আছে একটা আছে কাউ লেদার, এগুলো ইন্ডিয়ান মানিব্যাগ, 100% লেদার, লেদারগুলোর কোয়ালিটি আলাদা। কার্ড হোল্ডার আছে প্রচুর, এই সাইডে ডবল কার্ড হোল্ডার, এটা মোবাইল পার্ট, এই পাশে একটা মোবাইল পার্ট। মূলত এখানে মোবাইলটা রাখতে পারবেন। এখানে কিন্তু স্পেস অনেক বড় স্পেস দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি 680, 680 টাকা। খুব রিজনেবল প্রাইস আছে, অনেক সুন্দর একটি মানিব্যাগ, অনলি 680 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার কালার আছে একটা খুব ইউনিক কালার, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, সেম 680 টাকা। নেক্সটে আছে একটা মানিব্যাগ আছে, এটাও কিন্তু অনেক দারুণ। হ্যাঁ, এইটার একটা কালার দেখাইছিলাম আপনাকে, এই যে ফার্স্টে সেম স্টাইলের সেম জিনিস। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 950 টাকা প্রাইস আছে, 950 টাকা। হ্যাঁ, ব্ল্যাক কালার, চকলেট কালার, দুটো কালার আছে। আর কাউ লেদারের মধ্যে একটা আছে সিম্পলের মধ্যে, অনেকে সিম্পল চাই, স্লিম মানি ব্যাগ চাই, mobile holder, card holder, SIM রাখার কিছু জায়গা আছে। এক্সেলেন্ট জিনিস, খুবই সফট কিন্তু মানি ব্যাগগুলো অনেক সফট। হ্যাঁ, মানি ব্যাগগুলোর কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস আছে অনলি 750, 750 টাকা প্রাইস আছে। রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কোয়ালিটি মানি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এইটার একটা কালার আছে গ্রিন কালার, গ্রিন কালারের মানি ব্যাগগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল পাওয়া যায় না। সো এটা যাদের পছন্দ হয়, স্টক খুবই লিমিটেড আমাদের, স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। অনলি 750 টাকায় গ্রিন কালারের money bag, 100% leather, SIM রাখার জায়গা আছে, মোবাইল রাখার জায়গা আছে, এক্সেলেন্ট জিনিস। নেক্সটে আছে লিভাইসের একটা মানি ব্যাগ, সিম্পলের মধ্যে। হ্যাঁ, এটাও কিন্তু মোবাইল হোল্ডার, মোবাইল রাখা যাবে। মিডলে একটা চেনের চেম্বার আছে, কার্ড হোল্ডার আছে হিউজ, এই পাশে একটা চেম্বার আছে। হ্যাঁ, এটার প্রাইস আছে আপনার অনলি 650, 650 টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটি মানি ব্যাগ। এছাড়াও আমাদের প্রতিনিয়ত মানি ব্যাগ আসে, প্রতিনিয়ত নতুন নতুন মানি ব্যাগ আসে। আপনারা যাদের পছন্দ হয় আপনারা সরাসরি ভিডিও কল দিয়েও আমাদের যে কোনো প্রোডাক্ট দেখতে পারেন ইচ্ছা করলে, অথবা কী ধরনের প্রোডাক্ট চান অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর আমাদের শপে যদি আসতে চান সরাসরি আপনারা আমাদের খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকেই ডান সাইডে 6 নম্বর দোকান, Bichitra cosmetics. All everything gents item বলেন, ভালো ভালো বেল্টের কালেকশন আছে, শর্ট মানি ব্যাগের কিন্তু হিউজ কালেকশন আছে। প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপলোড করি। আর আমাদের ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।